আর আপনাদের ভুট্টা কেমন হয়েছে সেটাও জানাবেন। আমার ভুট্টা তো আপনারা দেখতেই পাচ্ছেন, তবে ফলন কতটুকু হয় সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের জানাবো যে আমার ভুট্টার ফলন কতটুকু হচ্ছে, আপনাদের ফলন কতটুকু হবে সেটাও অবশ্যই আপডেট জানাবেন। এতে করে আমার দ্বারা আপনার যেমন উপকার হবে, আপনার দ্বারা আমারও উপকার হবে। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে বাংলাদেশে যে ভুট্টা চাষ হয় এই ভুট্টা বিষয়ে সকল তথ্য বা সকল আপডেট আপনাদের আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তারই ধারাবাহিকতায় আজকে আমি আবারও আমার নিজের জমিতে এসেছি। কারণ হলো আমার নিজের জমিতে আসার পেছনে দুইটি কারণ হচ্ছে যে আমি যে ভুট্টাটি বপন করেছি এইটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার প্রত্যেকটা ডেট মনে রয়েছে বা আমি দেখা গেল লিখে রেখেছি বা আমি আপনাদের এখানে পোস্টও করেছি যাতে মনে না হারিয়ে যায়। আমরা অনেকেই জানি যে ভুট্টা শুরু থেকে শেষ পর্যন্ত মানে আপনার দেখা গেল যে যেদিন বোনা হয় আর একদম তোলা পর্যন্ত কাগজ কলমে প্রায় দেখা গেল যে কোনো কৃষিবিদ বা বিভিন্ন অফিসাররা বলে থাকে যে ১৪০ দিনের ভিতরে ভুট্টা চলে আসে। কিন্তু আমি যে জিনিসটি দেখতে পেলাম, আপনাদের জমিতে কেমন হয়েছে জানি না, আমার জমির ক্ষেত্রে বা আমার পাশের জমির ক্ষেত্রে আমি যে জিনিসটি দেখতে পাচ্ছি যে আমার ভুট্টার বয়স আজকে হচ্ছে ১০০ প্রায় ৪৫ দিন বা ৪৮ দিন, এমন ২-৩ দিন একটু ১৯-২০ হতে পারে, এমন আর কি। কিন্তু আমার যে পাশের জমিটা সেটার বয়স প্রায় আরও ১৫ দিন ধরেন আপনার আগিয়ে বা দেখা গেল যে আগে বপন করা হয়েছে। সেক্ষেত্রে দেখা গেলো ওইটা প্রায় ৬০ দিন বা ৫৫ দিন প্লাস। এখন আমরা আসি যে যদি দেখা গেলো যে কাগজ কলমে থাকে যে ১৪০ দিনে ভুট্টা আসে, কিন্তু এখানে আমরা দেখতেছি যে এখনও কিন্তু আমার যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন আরও কমপক্ষে ১০ দিন বা ১২ দিন সময় লাগবে। কারণ হলো এখনও আগাল কেটে দেওয়া হয় নাই। এরপরও কিন্তু ভাইরাসে কিন্তু আরও ২-৩ দিন আগে নিচ্ছে। কারণ হলো ভাইরাস না ধরলে আরও ১০-১২ দিন দেখা গেলো পরে আমরা আগাল কাটা লাগতো। এখন ভাইরাসের কারণে কিন্তু মোটামুটিভাবে গাছগুলা নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলা মোটামুটিভাবে প্রায় শুকিয়ে যাচ্ছে। এটা ভাইরাসের কারণেই হচ্ছে। তবে কিছু জাত রয়েছে যেগুলায় আমার ভাইরাস ধরে না। আমি একই জমিতে ৩টা জাত প্রয়োগ করেছি। আপনাদের আমি ওইটাও একটা ভিডিও করে দেখাবো যে আসলে কোন জাতগুলাতে ভাইরাস ধরে না। একই জমিতে এক পাশে আপনার দেখা গেলো যে ভাইরাস ধরেছে, আরেক পাশে ধরেনি। আর কোন জাতগুলাতে ভাইরাস ধরে না সেটা অবশ্যই আলাদা একটা ভিডিও বানাবো। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে ভুট্টা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে কতদিনে আসলে আসলে আমি এর আগে আপনাদের আমি সঠিক উত্তরটা দিতে পারিনি, কারণ যেহেতু এর আগে আমি এই বিষয়ে কখনো ভিডিও করিনি, তাই আমার খাতা কলমে বা এগুলা লেখার কোনো দরকারও ছিল না। যেহেতু এখন আমি ভিডিও করি সেক্ষেত্রে আপনারাও প্রশ্ন করেন, সেক্ষেত্রে আপনাদের সৌজন্যে আমার অনেক কিছু এখন জানা হচ্ছে। তো আমার মনে হয় যে ভুট্টা যদি কেউ বপন করে থাকে বা কেউ যদি প্র্যাকটিক্যালে দেখে থাকে, তাহলে অবশ্যই ভুট্টা আপনার দেখা গেল যে শুরু থেকে শেষ পর্যন্ত ১৬০ দিনের মধ্যে আসে। তবে ১৪০ দিনও আসবে, যেগুলা ভুট্টা আরো আগে মারা যাবে। তবে আপনার ভুট্টা বিষয়ে যদি কোনো কিছু আরো জানার থাকে সে বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের ভুট্টা কেমন হয়েছে সেটাও জানাবেন। আমার ভুট্টা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তবে ফলন কতটুকু হয় সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের জানাবো যে আমার ভুট্টার ফলন কতটুকু হচ্ছে, আপনাদের ফলন কতটুকু হবে সেটাও অবশ্যই আপডেট জানাবেন। এতে করে আমার দ্বারা আপনার যেমন উপকার হবে, আপনার দ্বারা আমারও উপকার হবে। তবে ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।